কি আমি এখন আইনের শাসন কিভাবে চালাচ্ছে শাসকের আইন চলছে শাসকের আইন চলছে আইনের শাসন চলছে না এক তারিখে আমাদের পক্ষ থেকে ইনটিমেশন দেওয়া হয়েছিল যে আমরা ছ তারিখে একবার দিয়েছিলাম ছ তারিখের জন্য সেই চিঠিতে উল্লেখ করা হয়েছে যে আমরা ছটা পরিবর্তে দশ তারিখ অমুক জায়গাতে আমরা এই ধরনের একটা প্রোগ্রাম করছি যেখানে প্রধান বক্তা হিসাবে আসবেন এই এই মর্মে দুর্ভাগ্য তারপরও পুলিশ প্রশাসনের একটা অংশ সম্পূর্ণ তারা আইন ভেঙে আইন ভেঙে আমি আবার রিপিট করছি তারা আইন ভেঙে মানুষের মতামতের যে স্বাধীনতা আছে বলার স্বাধীনতা আছে আর্টিকেল নাইনটিন বাই টু যেটা আছে প্রোগ্রাম করার যে স্বাধীনতা আছে সেইগুলোকে হস্তক্ষেপ করার চেষ্টা করছে আমি আমার নেতৃত্বদের বলেছি পুলিশের সাথে লড়াই ঝামেলায় জড়াইও না কারণ পুলিশ আমাদের পরিবারের একটা গুরুত্বপূর্ণ অংশ তাদেরকে দিয়ে অন্যায় করানো হচ্ছে আমরা যদি আবার আইন হাতে তুলে নিই তাহলে তাদের যারা অন্যায় করার জন্য পুলিশকে এগিয়ে দিচ্ছে তাদের সাথে আমাদের পার্থক্য কোথায় আমি যাচ্ছি প্রোগ্রাম করব। আর যদি পুলিশ প্রোগ্রাম না করতে দেয় কোন গ্রাউন্ডে করতে দিচ্ছে আমার আর্টিকেল নাইনটিন বাই টু আমার যে অধিকার আছে সেটাকে হস্তক্ষেপ কেন করছে সেগুলো জানব তো এখানে মঞ্চ বাঁধতে দেয়নি যত সময় আমি এসেছি স্বাভাবিকভাবে মঞ্চ বাঁধেনি মঞ্চ বাঁধতে পারিনি এবং প্রচুর ওপরে দাঁড়িয়ে প্রোগ্রাম করতে হচ্ছে এই এই এটা এটা পুষ্টমানের গণতন্ত্র পুলিশের বাধা কি অবশ্যই পুলিশ এমＮএম তার কথা দেবে না তাদের খেদে কাজ নাই এমনি পুলিশ একা একা পুলিশ 14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি করছে তারা এসে এখন দাঁড়িয়ে থাকে কোনো মানে হয় এতো তো শান্তি পেতো তারা এমনি পুলিশ সংখ্যা কম এত পুলিশ এখন দিয়ে রেখেছে রাস্তা ঘাটে দেখছি এখানে তো শাসক দল আইও কোটা অঙ্কট বলছি শাসক তৃণমূল কংগ্রেস আতঙ্কিত আর বিজেপি ভয় পাচ্ছে যে নইএসএফের ছায়া তোলে হিন্দু মুসলিম নির্বিশেষে ঐক্যবদ্ধ হচ্ছে শুভেন্দু অধিকারী পাঁচ বছর হতে যাচ্ছে সেই ধরনের কোনো নন্দীগ্রামের মানুষকে নিয়ে ভাবেনি শুধু বছরে কয়েকটা দিন এসে নন্দীগ্রামের মানুষের আবেগে তোলার চেষ্টা করে তো এখানকার মানুষজন বিজেপি এবং তৃণমূলকে আর নিচ্ছে না ফলে নতুন শক্তি আইএসএফ তারা গ্রহণ করার চেষ্টা করছে ফলে সরাসরিভাবে এই এই আটকানোর পিছনে তৃণমূল দায়ী আর আমাদেরকে আটকে দিতে পারলে বিজেপিও মনে মনে হাসতে হাসত কিন্তু আমরা গণতন্ত্রে বিশ্বাসী গণতন্ত্রকে মান্যতা দেয় মান্যতা দিই আমাদের সংবিধানের উপর আমাদের পূর্ণ আস্থা আছে সংবিধানকে সামনে রেখে আমরা আমাদের প্রোগ্রাম সম্পন্ন করেছি এবং আপনি বক্তব্য শুরুতেও বলছিলেন এবং সেই জায়গাটাতে দাঁড়িয়ে কি দাবি আপনারা দেখুন দশই নভেম্বর যে ঘটনা ঘটেছিল আজকে একাধিক বছর পার হয়ে গেল শাসকের চোদ্দ বছর পার হতেছিল তো এখনো পর্যন্ত সেই ওই ওই টোটাল দু সালে সাত যদি বলি যারা অন্যায় করলো কী রকম মানুষদেরকে এখানে জমি দিক যাদের জমি আছে তারা জমি বাঁচানোর জন্য যে আত্মত্যাগ করলো আত্মবলিদান দিল তারা বিচার পেল না তাদের পরিবার বিচার পেলো না আপনি অদিত্য বেড়া বলতে পারেন সেলিম শেখ বলতে পারেন ভরত মন্ডল বলতে পারেন বা বিশ্বজিৎ মাইতি বলতে পারেন বা আপনার আজকে যার শেখ রেজাউল কবির বলতে পারেন এদের পরিবাররা নাই পেল না এদের পরিবারের আর্থিক দুরবস্থা এখনো বুঝলো না পরিবারের সাথে সরকার কি আচরণ করছে সেটাও নতুন করে বলতে লাগে না তাহলে চোদ্দ বছর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতৃত্বে সরকার চলছে তাহলে ওদেরকে যারা খুন করলো তাদেরকে তো শাস্তি দেওয়া দরকার একুশ দু একুশ সালে একটা গল্প শোনাচ্ছিলো আমরা শুনছিলাম মাননীয় মুখ থেকে যে ওরা বাপ ব্যাটা মিলে অর্থাৎ শিশির অধিকারী শুভেন্দু অধিকারী মিলে এই ধরনের হত্যাযজ্ঞটা চালিয়ে হত্যাযজ্ঞটা চালিয়েছে তাহলে শুভেন্দু অধিকারীকে বা শিশির অধিকারীর বিরুদ্ধে আইনত ব্যবস্থা কি রাজ্য প্রশাসন নিয়েছে সুতরাং এইটা সম্পূর্ণরূপে আমাদের আইওয়াশ করার জন্য তাই ঠেলাঠেলি করে অ্যাকচুয়াল নাইটা পাওয়ার থেকে দূরে সরিয়ে রাখছে তাই নন্দীগ্রামের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে রাজ্যের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে নন্দীগ্রামের ওই দু হাজার এই বিভৎস দিনগুলোকে আমরা ভুলে যাচ্ছি না ওই দিনের ন্যায়টা ওই দিনকে যাদের ক্ষতি করলো ওই দিনের মধ্যে তাদের ন্যায়টা পাওয়ার জন্য এই নন্দীগ্রাম থেকে বিজেপি এবং তৃণমূলকে পরাস্ত করতে হবে একটা দাবি যে ছিল সেই সময় বাম সরকারের আমলে যে যেইসব এই ঘটনার জন্য যে সমস্ত পুলিশ আধিকারিকরা দায়ী ক্ষমতায় এলে তাদেরকে শাস্তি দেওয়া আছে শাস্তি তো দূরের কথা মাননিয়া এই সময় যে সমস্ত পুলিশ সম্পর্কে মন্তব্য করেছিলেন মাননিয়ার আমলে সেই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রন্থ দূরের কথা শাস্তি ব্যবস্থা দেয়া তো দূরের কথা বরঞ্চ তাদেরকে প্রমোশন দিয়েছে যেমন এখানে একটা মধ্যে একটা রহস্য কাজ করছে এই একটা রহস্য এটা উন্মোচন করতে গেলে এই সরকার করবে না তাহলে মন্দিগীরামের মানুষকে ভাবতে হবে অলটারটেটিভ মন্দিরামের মানুষের খুন হয়েছিলো তার যদি ন্যায় বিচার পেতে চাই তাহলে অল্টারনেটিভ ব্যবস্থা নন্দীগ্রামের মানুষকে দেখতে হবে আজকে দেখা গেল যে ভূমি উচ্চ প্রতিরোধ কমিটির ব্যানারে পাশাপাশি তৃণমূল এবং বিজেপি কার্যত আলাদা আলাদা করে আজকে সভাটা করলো এটা নন্দীগ্রামের ক্ষেত্রে কতটা বিভাজনের রাজনীতি দেখুন আমি কোনোদিন বিভাজনের রাজনীতিতে পা দিতে চাই না পছন্দও করি না কিন্তু আমার রাজনৈতিক কেরিয়ারে একটা শব্দ আমি বলা আমি ভুল বলতে চাই না আমি অজান্তের চার তারিখের জায়গায় দু তারিখে একটা ঘটনা বলেছিলাম একজন বিধায়কের উপস্থিতিতে পরবর্তীতে আমি গুরু হয়ে হওয়ার পরে যখন দেখিখ ঘটনাটা দু তারিখ নয় আমি আমার ফেসবুক পোস্টে এইটার আমি ভুলটাও স্বীকার করে নিয়েছি আমি এই রাজনীতিতে আমি মিথ্যা রাজনীতি করি না গতকালকে একটা ঘটনা ঘটেছে অনেকে বলেছে নাকি আমার গাড়ি অ্যাটাক হয়েছে আমি নিজে ফেসবুকে আমার আমার পেজে ভিডিও আপলোড করছি সেখানে আমার গাড়ি অ্যাটাক হয়নি বা এরকম কিছু ঘটনা নয় সেটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি বাজার গরম করতে পারতাম কিন্তু আমি ওই রাজনীতি করতে চাই না করবো না আপনি যেটা বলছেন দেখুন বছরে কয়েকটা দিনই এদের দেখবেন এদের হুড়ুঘড়ি পড়ে যায় মৃতদের মালা পরানোর জন্য বাকি তিনশো চৌষট্টিটা দিন তাদের পরিবারগুলো কিভাবে দিন কাটাচ্ছে একবারও এরা কিছু খোঁজ নেয় না তাই মানুষকে বলবো একটা দিনের কথা ভুলে যাবে না তিনশো চৌষট্টি দিন যেভাবে আপনারা পার করছেন আপনার পরিবারের খুন হয়েছে যারা কারো ছেলে হতে পারে কারো স্বামী হতে পারে কারো পিতা হতে পারে কারো পুত্র হতে পারে তাদের কথা ভাবে এই দুই শক্তিকে যারা নিজেদের মধ্যে পর্দার সামনে রেশারেশি দেখালো পর্দার আড়ালে এই দুটো শক্তি কিন্তু আলাদা নয় তো এরা এরা বিজয় মূল শক্তি এই শক্তিকে আপনার পরাস্ত করুন তাহলে হয়তো নাই পেতে পারেন আজকে আমাদের অধিকার সভা ছিল একাধিক কর্মসূচি একাধিক বিষয়ের ওপরে এসআইআর নিয়ে যেভাবে আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে হয়রানি করার হচ্ছে এটা হয়রানি মুক্ত দাবি নিয়ে আজকে প্রতিবাদ সভা আমাদের সভা দু হাজার পঁচিশ অকাপ সংশোধনের নিয়ে আইন প্রত্যাহারের জন্য আমাদের অধিকার সবাই ফেক এস টি এস সি সার্টিফিকেট যেভাবে রমরমা আপনারা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে আমি জানিয়ে রাখি এক কোটি আদিবাসী দেশি বাংলা নাই অলরেডি দেড় কোটি এস টি সার্টিফিকেট বিলি হয়ে গেছে ফলে যে প্রায় পঞ্চাশ হাজারের উর্ধে পঞ্চাশ পঞ্চাশ লাখের উর্ধে যে ফেক সার্টিফিকেট কে পেয়েছে আমার মতো কেউ চ্যাটার্জি চক্রবর্তী রহমান টাইটেলওয়ালা দেখি এসটি কোটায় চাকরি পেয়ে যাচ্ছে তারা পাচ্ছে কি করে ফেক সার্টিফিকেট নেই ঠিক একইভাবে এসসি কোটাতে নন এসসিরা ফ্যাসিলিটি নিয়ে নিচ্ছে এটা বন্ধের জন্য ফেক এস টি এস সার্টিফিকেট বাতিলের জন্য এবং সাথে সাথে ও নিয়ে রাজ্য সরকার যে দ্বিচারিতা করছে মুসলিম সম্প্রদায়ের সাথে সংখ্যালঘু মুসলমানদেরকে হাতে নয় ভাতে মারছে পাতে মারছে রাজ্য সরকার নতুন যে সার্ভে সার্ভের নামে ঘোড়ার ডিম করেছে ঢপে চপ খাইয়ে দিয়েছে মানুষ মুসলিম সমাজকে আমি বলছি সার্ভের কোনো সার্বত্তা নাই যে নতুন লিস্ট করেছে সাইন্টিফিক হইতে হয়নি প্রপার সার্ভে হয়নি যে কমিশনের অ্যাক্ট নাইনটিন নাইনটি থ্রি ব্যাপার ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেইটাকে মান্যতা না দিয়ে মন মতো ধরে ধারে ঢুকিয়ে দিয়ে মুসলিম সমাজকে আজকে পথে বসিয়ে দিয়েছে ওই সার্টিফিকেট বাড়িতে রাখা ওই বাড়িতে রাখার থেকে আমি মনে করি ওই ওই সার্টিফিকেট পুড়িয়ে চা খাওয়ার সময় ওর থেকে জেনারেল হয়ে গেলে অনেক ভালো হবে এই যে সমস্যাগুলো তৈরি করছে এইগুলো বাতিলের জন্য আজকে আমাদের অধিকার সভা ছিল ছাব্বিশে কি আপনারা ভোটে লড়বেন নন্দীগ্রাম থেকে দেখুন ছাব্বিশের গল্প এখন বাকি আছে একটু তারপরেও বলছি আমরা নন্দীরামের পাখির চোখ করে রেখেছি এটুকু মাথায় রাখবেন